হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাইবা ফ্যাশন থেকে আমি নাসরিন আক্তার কেয়া বলছি। আপুদের জন্য নতুন নতুন ধামাকা ধামাকা কালেকশন আনছি। এগুলা সব অরিজিনাল পাকিস্তানি থ্রি পিসের কালেকশন। আপুরা ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন ড্রেসগুলা কি, ড্রেসের গেট আপগুলা কি। আপুরা পুরো ভিডিও দেখলে তারপরে বুঝতে পারবেন যে কত ভালো উন্নত মানের ড্রেস। এগুলো সব অরিজিনাল পাকিস্তানি। আপুরা যারা কথায় বলে কাজে বিশ্বাসী নয়, আপনারা দেখে শুনে তারপরে জিজ্ঞেস করে তারপরে নেবেন। আর যারা শোরুমে আইসা নিতে চান নিতে পারবেন। এই যে দেখেন হ্যাকসে হ্যাক বাহারি বাহারি ডিজাইন আর বাহারি বাহারি কালার, এগুলো সব অরিজিনাল পাকিস্তানি থ্রি পিসের। আপু অনেক বড় এক লট আসছে পাকিস্তানি থ্রি পিসের কালেকশন, একদম সুন্দর সুন্দর কালার কালেকশন। এগুলোতে টুকিটাকি সমস্যা থাকবে, জাস্ট একটু সুতা উঠানো কিংবা একটুখানি সাইড দিয়ে ছেঁড়া ফাড়া দোষী টুকিটাকি হালকা পাতলা থাকবো, অত আহামরি সমস্যা থাকবো না। যেটাতে টুকিটাকি সমস্যা দেখাই দেবো। এগুলো রেজের টুকিটাকি সমস্যার থ্রি পিসের কালেকশন। আপুরা 100-র ভিতরে 10-12টাতে থাকবে, কোনোটাতে থাকবে কোনোটা থাকবে না, কোনোটা আবার একবারে ইনটেক ফ্রেশ আসবে, সেটা আমি গ্যারান্টি দিয়ে বলবো না যে একবারে ইনটেক ফ্রেশ। একটু দাগ দোষী কোনোটা থাকবো, আর যদি ভাগ্য ভালো হয় আপনাদের একদম ইনটেক ফ্রেশও পেয়ে যেতে পারেন। যেহেতু এগুলা রিজেক্ট হিসাবে আনছি, ভালো আছে মন্দ আছে, একটু দাগ দোষী স্পট থাকবো। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন প্রত্যেকটার কালার কালেকশন অনেক সুন্দর। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল আপু অরিজিনাল পাকিস্তানি ড্রেস পাইলে নিয়ে আসবা, টুকিটাকি সমস্যার ড্রেস পাইলে নিব। অনেক আপুদের যে আপু একটু ডিস্টার্ব ড্রেস থাকলে একটু বলো, ডিস্টার্ব ড্রেস থাকলে বলো আপুরা। এগুলো 2200 টাকা ড্রেস, এগুলার ড্রেস 2200 টাকা এগুলার প্রাইস, যেহেতু এগুলো অরিজিনাল। এগুলার কাপড়গুলো দেখেন 2.5 হাত উন্না আর জামার 48 ইঞ্চি লং আর 80 ইঞ্চি বডি। এগুলা হিউজ পরিমাণ কাপড়, যত মোটা মানুষ পরতে পারবেন, এত বড় কাপড়। আপনাদের দেখাই দিতেছি, দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি অনেক স্বাস্থ্য মানুষ। দেখেন প্রত্যেকটা কালার কালেকশন অনেক সুন্দর। এই যে দেখেন এত সুন্দর একটা ড্রেস, দেখেন এই যে জাস্ট একটুখানি ফোটার মতো একটু দাগ আছে, এই যে দেখেন মাটির দাগ, এটা আপনারা কাছ থেকে দেখাই দিতেছি। দেখেন আপনারা এটা ধুইয়া নিলেই চলে যাবে, দেখেন ধুইলেই যাবে গা, কিংবা সাইডে যারা অল্প একটু স্বাস্থ্য মানুষ আছেন তাদের কাটাইতে উপরে যেতে পারে। বলছি যে কোনোটা একটু দাগ দোষী থাকবো, কোনোটা একবারে ফ্রেশ থাকবো, কোনোটা একটু ফোটা ফাটা থাকতে পারে, একটু সুতার দাগ থাকতে পারে। রিজেক্ট তো রিজেক্ট, এই টুকিটাকি সমস্যা। যারা আইসা দেখা নিতে চান নিতে পারবেন, আর যারা অনলাইনে দেখা নিতে চান যে আপু এটার কী সমস্যা একটু দেখাই দিও, আপনারা দেখে নিতে পারবেন। 3 পিসের নিচে অর্ডার নিব না। যারা অর্ডার নিতে চান, যারা ড্রেসগুলো নিতে চান 3 পিসের উপরে নিতে হবে। যারা 3 পিস 4 পিস নেবেন তাদেরই শুধু অর্ডার কনফার্ম করা হবে। আর যারা পাইকারি নিতে চান বিক্রি করার জন্য তারাও নিতে পারেন মাত্র 700 টাকা। হিউজ পরিমাণ লং, হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ ডিজাইন আছে। দেখেন এগুলা ড্রেস 2200 টাকার ড্রেস পাচ্ছেন মাত্র 700 টাকা। এবং কি এগুলা থ্রি পিসের কালেকশন, এগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিস, এগুলা সবগুলা থ্রি পিসের কালেকশন। অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন। স্যালোয়ারের কাপড় পাবেন একদম উন্নত মানের, অনেক ভালো কোয়ালিটির স্যালোয়ারের কাপড়। পাকিস্তানি ড্রেসের যেমন স্যালোয়ারের কাপড় থাকে ঠিক তেমনই স্যালোয়ারের কাপড়, অনেক ভালো আর অনেক সফট, অনেক সুন্দর। দেখেন ড্রেসের কালার কি আর ডিজাইন কি, যারা বোঝার তারা বুঝে। যারা আপুরা এটা একটা রিকোয়েস্ট আছে, যারা অরিজিনাল ড্রেস চিনেন তারাই শুধু অর্ডার করবেন। যারা নর্মাল ড্রেস পরে অভ্যস্ত, কম দামি ড্রেস পরে অভ্যস্ত, তারা এগুলা শুধু শুধু ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। যেহেতু যারা চেনেন না তারা জিজ্ঞেস করার দরকার নেই, আর যারা চিনেন তারা নিয়ে নেবেন। অনেক সুন্দর, যারা অনেক আপুরা পাকিস্তানি ড্রেস পরে দেখলেই বুঝবে তারা যে হ্যাঁ এটা পাকিস্তানি, তারাই শুধু অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর, এই যে প্রত্যেকটার সাথে সালোয়ার ম্যাচিং, প্রত্যেকটা থ্রি পিসের কালেকশন। 2000, 1800, 2200 টাকা থ্রি পিসের কালেকশন। টুকিটাকি সমস্যার কারণে মাত্র পাচ্ছেন 700 টাকা। 750 টাকা দিতে চাইছিলাম, পরে অনেক রিকোয়েস্ট করার কারণে কাস্টমারদের 700 করে দিয়ে দিছি। যার ভালো লাগবে নিয়ে নেবেন, কিন্তু 3 পিসের উপরে নিলে পুরো 700 টাকা থাকবে। যারা 3 পিসের নিচে নেবেন তাদের ক্ষেত্রে 50 টাকা বেশি থাকবে। দামাদামি বার্গেটিং করলে কোনো লাভ হবে না। যার যেটা ভালো লাগে দেখে শুনে নিয়ে নেবেন। অনেক আপুরা বলবেন যে আপু তুমি ভিডিওতে 700 টাকা বলছো, আমার এই জামাটা দাও, এই জামাটা দাও, এই জামাটা দাও, এটা বললে হবে না। যারা দোকানে এসে খুচরা নেবেন 1 পিস 2 পিস 3 পিস, তাদের জন্য 750 টাকা থাকবে। যারা 3 পিসের উপরে নেবেন, দূরে যারা অনলাইনে নেবেন, যেহেতু তাদের অনলাইনে ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা খরচ আছে, তাদের জন্য শুধু এই 700 টাকা থাকবে। আর যারা আইসা নেবেন তাদের ক্ষেত্রে 50 টাকা বেশি থাকবে। দেখেন যার যেটা ভালো লাগে দেখে শুনে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এগুলার ভিতরে একবার ইনটেক ফ্রেশও আছে, টুকিটাকি সমস্যা আছে। অনেক সুন্দর সুন্দর কালার ক্যাটালগ ড্রেস, এগুলো প্রত্যেকটা ক্যাটালগ ড্রেস, অনেক সুন্দর সুন্দর ড্রেস। যারা অরিজিনাল পাকিস্তানি ড্রেস চিনে নিতে চান তারা নিয়ে নেবেন। আপুরা যারা কম দামিও আছে, তারপরে বিবেক নূরের জমজমের অনেক কালেকশন আছে, ওগুলার চেয়েও এগুলো অনেক হাই লেভেলের ড্রেস। যারা চিনেন তারাই শুধু নেবেন। অনেক হাই লেভেলের ড্রেস, অনেক সুন্দর সুন্দর ড্রেস। যার যেটা ভালো লাগে দেখে শুনে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। দেখেন এটা অনেক সুন্দর একটা কালার কালেকশন ডিজাইন, অনেক দারুণ একটা ড্রেস। এই যে দেখেন একদম ইনটেক ফ্রেশ, এগুলোতে কোনো হাজারের ভিতরে বললাম না 2-4টা সমস্যা, এগুলো সব ইনটেক। দেখেন উন্নাটার ভিতরে কি সুন্দর কাজ করা, জামার ভিতরেও কাজ করা। এগুলো অফারে আইসা পড়ছে। দেখেন অনেক সুন্দর কালার, এই যে দেখেন এটা ব্ল্যাক কালারের ভিতরে, আর উন্নাগুলা পাকা 5 হাত, এত সফট বলার মতো না, অনেক সফট, অনেক নরম, অনেক সুন্দর কাপড়,
রাখো।
অনেক উন্নত মানের। এই যে দেখেন সবগুলা ভিডিওতে দেখানো সম্ভব না পুরা, জাস্ট অল্প কিছু দেখাইছি, আর বাকিরা আপনারা দেখে শুনে নিতে পারবেন।
বাল।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের জামা উন্না ম্যাচিং আছে, সবগুলা দেখাইতে অনেক সমস্যা, তাই আপনাদের যারা নিতে চান তারা এই মতো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নিতে পারবেন। এই যে দেখেন সালোয়ারের কাপড়, উন্নার কাপড়, এটা উন্নাটা অনেক সুন্দর। এই যে দেখেন প্রিন্টটা অনেক সুন্দর। আপনারা স্ক্রিনশট দিলে আবার খুলে দেখাই দিব যে আপু এইটা একটু দেখতে চাই, দেখতে চাইলে দেখাই দিব। এই যে দেখেন এটা অনেক সুন্দর একটা কালার, এটার উন্নাটা দেখেন ভিতরে কত সুন্দর, পুরা 3D, একদম ডিজিটাল 3D প্রিন্টের, অনেক হাই কোয়ালিটির দামি ড্রেস। দেখেন যার ভালো লাগবে দেখে শুনে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। প্রচুর পরিমাণ, প্রচুর কালার ডিজাইন আছে, অনেক আছে, হিউজ পরিমাণ আছে, সবগুলো দেখানো সম্ভব না, জাস্ট অল্প কিছু দেখাইছি ভিডিওতে। আর এই যেগুলো পেটি পেটি বান্ডেল বান্ডেল দেখাইতেছে, যারা নেওয়ার এই বান্ডেল থেকে স্ক্রিনশট দিবেন। এই যে যেমন অরেঞ্জ কালারটা নেবেন, যাব অরেঞ্জ কালারটা স্ক্রিনশট দিয়ে দিবেন। যেমন ধরেন এটা নিতে চান, এটার স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন এটা ক্যাটালগ ড্রেস, এই যে দেখেন সেম টু সেম যেমন আছে ড্রেসটা পুরো সেম টু সেম, অনেক ভালো কোয়ালিটির ড্রেস। দেখেন এগুলো সব এত লটে আসছে, সেজন্য লটের ড্রেস। এগুলো 2200 টাকার ড্রেস মাত্র পাচ্ছেন 700 টাকা। যারা হোলসেল নেবেন পাইকারি 3 পিসের উপরে তাদের ক্ষেত্রে 700 টাকা, আর যারা 2-1 পিস নেবেন তাদের ক্ষেত্রে 50 টাকা বেশি থাকবে। এই যে দেখেন কত সুন্দর কালার, দেখেন জামাটা উন্নাটা, এটা উন্নাটা, এই যে ভিতরে এটা উন্নাটা, আর এটা জামাটা, ভিতরটা সালোয়ার, অনেক সুন্দর একটা ড্রেস।
কালারও সুন্দর, কাপড়ও কি মাশাআল্লাহ।
এই যে দেখেন এখানে আরেকটা আছে, এই যে দেখেন উন্নাটা কত সুন্দর, এই যে দেখেন সেই লেভেলের জামা উন্না, দেখেন কত সুন্দর উন্নার, কত সুন্দর জামা, উন্না খুললেই মনে শান্তি। এই যে দেখেন ড্রেসটা কত সুন্দর। এটা অবশ্য অন্য জামার পায়জামা পরছে, পায়জামা চেঞ্জ করে দিছি, জামার সাথে পায়জামা ম্যাচিং করে দিছি। দেখেন কত সুন্দর ড্রেস, কত সুন্দর উন্না, প্রত্যেকটা কালার কালেকশন অনেক সুন্দর পাবেন। যার ভালো লাগবে দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। আর এই মতো হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন। এই যে দেখেন এটা সালোয়ার, এটা এই যে ভিতরে এটা উন্না, উন্নাটাও অনেক সুন্দর। আর এগুলো সব 6 হাতের উন্না, 5.5 হাত, এত বড় উন্না, হিউজ পরিমাণ কাপড় দেওয়া উন্নাতে। দেখেন এই যে দেখেন এই যে পেটি পেটি বান্ধা আছে, এরকম পেটি ধরে আসছে। এই যে দেখেন 50 পিসের পেটি, 50 পিসের করে পেটি আসছে, অনেক আইসে, জাস্ট একটা পেটি ভিডিও করে দেখাইছে। এই যে দেখেন এইভাবে পেটি পেটি বাঁধা আছে, যারা নেওয়ানের দেখে শুনে নিয়ে নেবেন। এই যে দেখেন কত সুন্দর কালার, এই যে দেখেন খুলে খুলে রাখছি, এই যে যার ভালো লাগবো দেখে দেখে নিতে পারবেন। এগুলো যে অরিজিনাল ড্রেস, ভিডিও ক্যামেরাতে।